সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কে রে?
সালমান।
সালমান। কি অবস্থা ভাইয়া? অনেকদিন পর দেখা ভাইয়ার সাথে।
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছিলাম? মোবাইল গুতাচ্ছিল দেখলাম।
এই যে একটু প্র্যাকটিস, ইংলিশ প্র্যাকটিস করতেছি আর কি।
আচ্ছা, আমি শুনলাম তুমি অনেক ভালো ইংলিশ প্র্যাকটিস করতেছো, আজকে একটু দেখি কেমন পারো।
না, ইয়া ইয়া
আচ্ছা ভাইয়া, আজকে তোমার একটা বাক্য জিজ্ঞেস করবে, দেখি এটা শুদ্ধ করে বলতে পারো নাকি।
okay okay
আচ্ছা, আমরা অন ক্যামেরাই বলি কেমন, যাতে আমাদের দর্শকরা দেখতে পারে। আচ্ছা ভাইয়া, আমরা বলবো আমি আমার পাঁচজন বন্ধুকে কিছু টাকা ভাগ করে দিয়েছি, এটা ইংরেজিতে বলবো আমরা।
okay I have divided few money between my five friends.
I have divided few money between my five friends.
Divided few money between my five friends.
মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু তিনটা ভুল করেছো এই বাক্যের মধ্যে।
এখন ওইটা হচ্ছে আপনি হচ্ছে ঠিক করে দিবেন, আমরা তো এখন নতুন শিখতেছি, এখন আপনি হচ্ছে আমাদেরকে
ও আচ্ছা আচ্ছা, সেটা আর কি। হ্যাঁ, কিন্তু আচ্ছা দর্শক, এখানে কিন্তু কয়টা ভুল হয়েছে জানেন? তিনটা ভুল হয়েছে। প্রথমে সে যেটা বলেছে I have divided, এখানে ডিভাইডেডটা হবে না স্যার। ডিভাইডেড মানে হচ্ছে কোনো জিনিসকে কেটে ভাগ করে ফেলা বা কোনো জিনিসকে পার্ট পার্ট করে ফেলা। আমি যদি বলি অঙ্কটাকে ভাগ করবো আমরা, বা আমি যদি বলি আঙ্গুলটাকে কেটে তিন ভাগ করবো, তাহলে এটা ডিভাইডেড হবে। কিন্তু যখন কোনো কিছু কারো মাঝে বিতরণ করা বোঝায়, এটাও কিন্তু আমাদের আমাদের বাংলা কথায় ভাগ করে দেওয়া অর্থে আসে। কিন্তু এই ভাগ করা আর এই ভাগ করার মধ্যে পার্থক্য আছে। এই ভাগ করা মানে কারো মাঝে কোনো কিছু বিতরণ করা। এই বিতরণ করার অর্থে আমরা কি আনবো জানো? আমরা কি আনবো বলতো? ডিস্ট্রিবিউট। কি আনবো? ডিস্ট্রিবিউট।
ডিস্ট্রিবিউট,
তাহলে এখানে কি বসবে? I have distributed. তারপরে তুমি কি বলেছো?
ডিস্ট্রিবিউটেড,
ফিউ মানি বলেছো না? হ্যাঁ, মাথায় রাখতে হবে মানি ওয়ার্ডটা স্যার আনকাউন্টেবল নাউন। কি নাউন?
আনকাউন্টেবল,
আনকাউন্টেবল নাউনের পূর্বে ডিটারমাইনার হিসেবে ফিউটা আনা যাবে না। কি আনা যাবে না?
ফিউটা আনা যাবে না,
আমাদের হয় লিটল আনতে হবে, না হয় সাম আনতে হবে। তাহলে আমরা কি বলবো?
সাম,
সাম মানি অথবা লিটল মানি, অথবা কি বলবো? লিটল মানি।
লিটল মানি,
এরপরে তুমি যেটা বলেছো বিটুইন বলেছো, এখানে যেহেতু দুইজনের বেশি, যখন দুইজনের বেশি মানুষের মাঝে বুঝাই, সেক্ষেত্রে আমাদের কি ইউজ করতে হয়? বিটুইন ইউজ করা যায় না। কি ইউজ করতে হয়? অ্যামাং ইউজ করতে হয়। বুঝাইতে পারছি?
ইয়েস ইয়েস, ইনশাআল্লাহ।
তাহলে কোথায় ভুল হয়েছে বুঝতে পারছো? ইনশাআল্লাহ নেক্সট থেকে আর ভুল হবে না। Thank you.